Bardhaman এ খণ্ডঘোষের দিকে নজর রাখতে হচ্ছে। আপনারা জানেন যে আজ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, আর এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তাকে হেনস্থা এবং মারধরের অভিযোগ উঠে আসছে Bardhaman থেকে। নাম জড়ালো শাসক দলের নেতার। তৃণমূল অঞ্চল সভাপতি শেখ শাহাদ আলী ওরফে লকাইয়ের বিরুদ্ধে এই অভিযোগ। Bardhaman এর খণ্ডঘোষের ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন। ব্যবসায়ী দীপক অধিকারী এবং তার উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ছেলেকে মারধর করে পুকুরে ফেলে দেওয়ার অভিযোগ, পাশাপাশি তাদের দোকানেও ব্যাপক ভাঙচুর। ঘটনার সময়ের সিসিটিভি ফুটেজ আপনারা দেখছেন, রীতিমতো ধাক্কা মেরে পুকুরে ফেলে দেওয়া হয়, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। কথা বলবো, অরূপ লাহা আমাদের প্রতিনিধি এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। অরূপ, ঠিক কি থেকে এই অশান্তি, কি জানা যাচ্ছে?
দেখো, এই ঘটনায় প্রথমেই বলে রাখি, শাসক দল যথেষ্ট বিড়ম্বনায় পড়েছে। কারণ সিসিটিভির যে ফুটেজ তাতে পরিষ্কার দেখা যাচ্ছে যে শাসক দলের নেতৃত্ব এবং তাদের কয়েকজন সঙ্গী যেভাবে মারধর করছে এবং পুকুরে জলে ফেলে দিচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীকে, তাতে আর বলার অবকাশ কিছু রাখে না। ঘটনার সূত্রপাত বেশ কয়েকদিন আগে ওখানে চাকরি চাই যে বিজেপির প্রকল্প, বাংলায় চাকরি চাই, সেই প্রকল্পের ওখানে ওখানে একটা প্রকল্প হয়। এখানে সেখানে দেখা যায় যে ওই আস্তিকের যে বাবার দোকান, সেখান থেকে বিদ্যুৎ নেওয়া হয়েছিল ওই অনুষ্ঠানের, এবং তারা বিজেপির সমর্থক, তার চাঁদাও দেয় অনুষ্ঠানে, সেটাই মূলত ক্ষোভ। এবং তার থেকেই সেখানে গতকাল চড়া হয় ওই লখাইয়ের নেতৃত্বে একদল বিজেপি, একদল তৃণমূল কর্মী সমর্থক, এবং তারপর ওই আস্তিকের বাবার যে দোকান, দোকানে ভাঙচুর চালানো হয়। তখন আস্তিক খবর পেয়ে সেখানে যায়, বাবা যখন মারধর করছে সে বাধা দিলে তাকে টানতে টানতে নিয়ে গিয়ে পাশেই যে পুকুর, দোকানের পাশেই যে পুকুর, সে পুকুরে জলে ফেলে দেওয়া হয়। তারপর সবথেকে যেটা মারাত্মক অভিযোগ যে তারা প্রথমে যায় স্বাস্থ্যকেন্দ্রে, খণ্ডঘোষ স্বাস্থ্যকেন্দ্রে, সেখানে তার চিকিৎসা করার পর যখন থানায় যায়, থানার মেজবাবু তাদেরকে ঘন্টা তিনেক বসিয়ে রাখে এবং বারবার বলা হয় যে আপনারা মিটিয়ে নিন, অভিযোগ করতে হবে না। তারপর যখন নাছোড়বান্দা, তাদেরকে রীতিমতো ভয় দেখানো হয়। তাদের বিজেপির পক্ষ থেকে এমন অভিযোগ করা হচ্ছে যে ওই আস্তিকের বাবা আস্তিককে বারবার ভয় দেখানো হয় পুলিশের পক্ষ থেকে। তারপর তারা থানায় অভিযোগ করে এবং এই ঘটনা এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি। তৃণমূলের পরিষ্কার বক্তব্য হচ্ছে, যদি অভিযোগ যে যে ঘটনা সামনে আসছে পুলিশ তদন্ত করছে, এই ঘটনায় তৃণমূল কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে যদি ঘটনা সত্যি হয়, যদি মারধরের ঘটনা সত্যি হয়, তাহলে কিন্তু পুলিশ তার মতো ব্যবস্থা নেবে, অ্যাকশন নেবে।
একেবারে অরূপ, তুমি নজর রাখো পরিস্থিতির দিকে, ধন্যবাদ তোমায়। অরূপ লাহা আমাদের প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে ছিলেন। মারাত্মক এই অভিযোগ যে থানায় অভিযোগ দায়ের করতে গেলে প্রথমে খণ্ডঘোষ থানার অফিসার অভিযোগ নিতে অস্বীকার করে, এমনকি অভিযোগ যে তৃণমূলের অঞ্চল সভাপতির নাম অভিযোগপত্র থেকে বাদ দেওয়ার জন্য চাপ দেওয়া হয়। পরে বিজেপি নেতৃত্বের হস্তক্ষেপে থানার ওসি অভিযোগ গ্রহণ করেন। আর তদন্ত ইতিমধ্যে শুরু হয়েছে এই ঘটনায় দুপক্ষের তরফ থেকে, অর্থাৎ তৃণমূল এবং বিজেপি, তারা কি বলছেন এই ঘটনা নিয়ে শুনে নি একটু।
প্রকৃত ঘটনা কি ঘটেছে আমরা এখনো শুনিনি, নিশ্চয়ই আমরা খোঁজ নেব এবং উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। থানায় অভিযোগ হয়েছে শুনলাম, পুলিশ তদন্ত করে নিশ্চয়ই উপযুক্ত ব্যবস্থা নেবেন, আইন আইনের পথে চলবে।
কিছুদিন আগে বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে চাকরি চায় বাংলা কার্যক্রম হয়েছিল ওখানে। এই সব কার্যক্রমে সহযোগিতা করেছিল এই দীপক অধিকারী। তাই তাদের কোনো একটা জমি সংক্রান্ত কোনো ইস্যু নিয়ে তার দোকানে হামলা করে দোকান ভাঙচুর করা হয় এবং তার ছেলেকে মারধর করে জলে ফেলে দেওয়া হয়। এবং তারা যখন মেডিকেল করিয়ে খণ্ডঘোষ থানায় অভিযোগ করতে যায়, তখন খণ্ডঘোষের মেজবাবু তাদের উপর প্রেসার ক্রিয়েট করে যে তৃণমূলের অঞ্চল সভাপতি এই শব্দটি লেখা যাবে না এবং যাতে অভিযোগ না হয় তার চেষ্টা করে।
মারাত্মক এই অভিযোগ ইতিমধ্যে উঠে আসছে। তৃণমূল নেতা তার নাম জড়িয়েছে এবং স্বভাবতই তৃণমূল নেতৃত্ব তারা যথেষ্ট অস্বস্তিতে এই ঘটনায়। ঘটনার মুহূর্তের ছবি আরো একবার তুলে ধরি আপনাদের সামনে। পুকুরে রীতিমতো ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়, সেই ছবি আপনারা দেখলেন। কথা বলেছিলাম আমরা সুদীপ রাহা এবং সজল ঘোষের সঙ্গেও, তারা কি বলছেন এই ঘটনায় শুনুন।
আপনাদের মাধ্যমে এটা জানলাম, গোটা ঘটনার সত্যতা যদি থাকে, আমি Zee 24 ঘন্টাকে বলছি যে চব্বিশ ঘন্টার মধ্যে শুধু দল ব্যবস্থা নেবে তাই নয়, পুলিশও গ্রেপ্তার করবে। এটুকু আমি আপনাকে বলতে পারি। যে বিজেপির নেতারা বড় বড় কথা বলছেন, ওনাদেরকে একটু স্মরণ করিয়ে দিন, এনসিআরবি রিপোর্টের দিকে তাকালে আমরা দেখতে পাবো উত্তরপ্রদেশে আইন শৃঙ্খলার কি অবস্থা। সুতরাং বাংলায় বসে বুলি কপচানোর থেকে ওরা আগে দেখুক যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে কি হচ্ছে।
লকাইরা পরীক্ষা দিতে যাওয়ার সময় মারছে, আর এমএলএরা পরীক্ষা দিয়ে ফেরার সময় মারছে। আর শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকার শিক্ষিত হয়ে যাওয়ার পর তাদের মারছে। এই তো হচ্ছে আমাদের তৃণমূল। একজন পরীক্ষার্থীর জন্য সরকার রাস্তায় নো এন্ট্রি করছে, অটো টোটো ব্যবস্থা করছে শাসক দল, আর শিক্ষার্থীদের যারা পরীক্ষার্থী তাদেরকে রাস্তায় ধরে কখনো এমএলএ মারছে, কখনো নেতা মারছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.